Baba bor ene de।
আরে আরে আরে, দে মুরলি, দে আমাকে। কি হলো কি হলো কি হলো বাঘ আবার? এসো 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 জেঠুর কাছে এসো। কি হয়েছে কি হয়েছে বাবা? মুরলি, আমার তো মনে হচ্ছে জ্বর হয়েছে, দেখ তো।
গা গরম দাদা, চল ডাক্তারের সঙ্গে কথা বলি, চল।
চলো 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 ডাক্তারের কাছে যাওয়া যাক। ডক্টর আঙ্কেলের কাছে নিয়ে যাচ্ছি তোমাকে, হ্যাঁ ঠিক আছে? এই দেখো এই দেখো, ডক্টর আঙ্কেল এসে গেছে।
ডাক্তারবাবু, আমার ছেলের জ্বর এসেছে, দেখুন না।
দেখুন, ঠান্ডা লেগে জ্বর এসেছে। এরকম অবস্থায় বড়দেরই শরীর খারাপ হয়ে যায়, আর এ তো বাচ্চা। দেখুন দেখুন, ও যদি আরও বেশিক্ষণ এখানে থাকে তাহলে ওর শরীর কিন্তু খারাপ হবে। আমি আপাতত ওকে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি।
চুপ করো না বাবু আমার। মুরলি, আমরা ভারতীকে বিগত 4 দিন ধরে খুঁজছি, কিন্তু ওর ওর একটাও খবর এখনো পেলাম না। দেখ, এবার তো বাবুরও শরীর ক্রমশ খারাপ হচ্ছে। ভাই, আমরা কদিন এখানে থাকবো?
যতক্ষণ না ভারতীকে পাচ্ছি আমি কোথাও যাব না এখান থেকে।
শুনুন, দয়া করে মন দিয়ে শুনুন। দুর্ঘটনায় আহত ও মৃতদের অন্তিম লিস্ট আমরা হাতে পেয়ে গেছি। আপনারা সবাই এখানে এসে নিজেদের পরিজনদের নাম একটু দেখে নিন। দেখুন, 10 কিলোমিটার অবধি আমরা খুঁজেছি, আর ভালোভাবেই খুঁজেছি। যতজনকে আমরা খুঁজে পেয়েছি তাদের সবার নাম আমি পড়ছি। মীনাক্ষী মেহতা, ভারতী,
ভারতী,
ভারতী পণ্ডিত, সঞ্জয় রাজপুত, সূর্য রায়, জয় মালহোত্রা, সাগর মুখার্জি, এদের সবাইকে আমরা খুঁজে পেয়েছি।
স্যার স্যার স্যার, আমার স্ত্রী ভারতী, আমি বলেছিলাম ওখানে যে ও শর্ট হাইটের, আর যদি কিছু জানতে পারলেন?
দেখুন, এটাই অন্তিম লিস্ট। যতজনকে আমরা খুঁজে পেয়েছি তাদের সবার নাম এই লিস্টে আছে। যদি আপনার স্ত্রীর নাম এতে না থাকে তাহলে হয়তো ওনাকে পাওয়া যায়নি। পাওয়া যায়নি মানে? এটাও তো হতে পারে যে ওর নাম লেখা হয়নি ওই লিস্টে। ও অজ্ঞান হয়ে গিয়ে থাকলে নিজের নাম কি করে বলবে? পাওয়া যায়নি, কি ধরনের কথা এটা?
স্যার স্যার হতে পারে আপনাদের থেকে কোনো ভুল হয়েছে, আরেকবার চেক করুন না প্লিজ, হতে পারে কোনো গন্ডগোল হয়েছে।
দেখুন, একটু শান্ত হন। যতজনকেই আমরা খুঁজে পেয়েছি তাদের কোনো না কোনো চিহ্ন রয়েছে। আর আহতদেরকেও আপনি দেখে নিয়েছেন, তাদের মধ্যেও নেই। এবার তো আমার শুধু একটাই কথা মনে হচ্ছে যে আপনার স্ত্রী হয়তো আর এই পৃথিবীতে নেই।
না
পৃথিবীতে নেই মানে?
না না, ভারতী না, ভারতী,
না মুরলি, কিচ্ছু হবে না আমাদের ভারতীর, তুই চিন্তা করিস না, আমরা ঠিক খুঁজে পাবো ওকে, নিশ্চয়ই পাবো, দেখিস।
আমি জানি দাদা ভারতীর কিচ্ছু হয়নি। আমার মন বলছে এখানেই কোথাও আছে।
মা,
তুই এখানে কি করছিস? আমি তোকে বলেছি না মৃদঙ্গকে ফোন করতে? যা গিয়ে ফোন কর।
মা, আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু ফোন লাগছেই না। মনে হয় ওখানে নেটওয়ার্ক নেই। আর হ্যাঁ মা, ফোন হয়তো ডেড হয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে হয়তো। আর ওখানে চার্জ দেওয়ার মতন জায়গাও নেই, তাই হয়তো ফোন বন্ধ।
চুপ কর, এসব কথা কেন বলছিস? যা গিয়ে মৃদঙ্গকে ফোন কর। আমরা জানি না আমাদের সন্তানরা কোথায় আছে, কিভাবে আছে। আরে যা।
এই মুহূর্তে এই নাম্বারটির সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না।
হে ভগবান, আমাদের সন্তানরা যেখানেই থাকুক না কেন রক্ষা করো ঠাকুর, রক্ষা করো ঠাকুর, ঠাকুর ওদের রক্ষা করো।
মুরলি, দেখ ভাই, সবাই চলে গেছে এখান থেকে। আর এবার তো এরা এখান থেকে টেন্টও সরিয়ে দিচ্ছে। আর কতদিন কতদিন আমরা এখানে থাকবো ভাই? আর এখন তো পুলিশও বলে দিয়েছে যে।
দাদা, পুলিশ যাই বলুক না কেন, আমার মন অন্য কিছু বলছে, আর আমি শুধু আমার মনের কথাই শুনবো, ব্যাস।
আমি জানি রে যে তোর মনটা খুব আঘাতপ্রাপ্ত হয়েছে, আর তোর মন এটা বিশ্বাস করবে না যে ভারতী আরে শুধু তোর নয়, আমার মনটাও মানছে না। কিন্তু ভাই, আর কতদিন কতদিন সত্যিটাকে এড়িয়ে যাব আমরা? হ্যাঁ, ভাবতো, যদি ভারতী ঠিকঠাক থাকতো তাহলে ওর একটা না একটা খবর তো আমরা পেয়েই যেতাম। আরে আমরা ওকে কোথায় গিয়ে খুঁজিনি, তাও কোনো খবর পেলাম না। আর এমনিতেও পুলিশকেও তো আমরা সমস্ত নাম্বার দিয়ে দিয়েছি, বাড়ির ঠিকানাও দিয়ে এসেছি, ভারতীর ব্যাপারে সবকিছু বলে দিয়েছি। যদি ওনারা কিছু জানতে পারেন তাহলে আমাদেরকে নিশ্চয়ই জানাবেন।
আরে আমরা এখানে আছি বলেই এরা ভারতীকে খুঁজতে যাবে। আর কে জানে, কে জানে আমরা যদি এখান থেকে চলে যাই এরা ভারতীকে খোঁজা বন্ধ করে দেবে। কি করব আমরা? কে জানে ভারতী হয়তো এখানেই কোথাও আছে, ঠিকঠাক আছে, সাহায্যের অপেক্ষায় রয়েছে। আর আমার দৃঢ় বিশ্বাস, এই দুর্ঘটনা যদি আমার সঙ্গে ঘটত, ভারতী সারা জীবন এখানে বসে আমার জন্য অপেক্ষা করত। কিভাবে কিভাবে ওকে এখানে ছেড়ে চলে যাই, কিভাবে চলে যাই বল? এটা একেবারেই হবে না আমার দ্বারা। ভারতীকে না নিয়ে আমি এখান থেকে যাব না দাদা।
আজকে যদি ভারতী তোর জায়গায় হতো তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই ভারতীয় এটাই করত। কিন্তু তাকিয়ে দেখ একবার এই শিশুটার দিকে, ও কি দোষ করেছে? এর জন্য ভারতীয় হয়তো এই সিদ্ধান্তই নিত। ভাই, ও কবে থেকে অসুস্থ, ওকে এইরকম পরিবেশে রাখা ঠিক হবে না ভাই, বুঝলি?
দাদা, দাদা, কিন্তু ভারতী।
ভারতীকে আমরা পেয়ে যাব ভাই, ওর কিচ্ছু হবে না, আমি জানি ও একদম ঠিক আছে। কিন্তু এই নিষ্পাপ শিশুটার কি হবে রে? এর জীবনের কি হবে? যদি এর কিছু হয়ে যায় তাহলে কি উত্তর দেব ভারতীকে? অন্য কারোর জন্য নাই হোক, ওর জন্যে বাড়ি চল, ফিরে চল না ভাই।
তুমি তো বলেছিলে না আমাকে, আমারও ছুটকুর ততটাই খেয়াল রাখতে হবে যতটা তুমি রাখার এখন দিচ্ছই না।
আচ্ছা, আর আপনিও তো বলেছিলেন যে আপনি শুধু ওর সাথে খেলবেন, বাকি সব কাজ আমি করব। বলুন, বলেছিলেন কি না?
তবে ভারতী, আমি যা খুশি বলি, আমার যত দায়িত্ব পালন করতে হবে সব করব, কোনো কিছু কম রাখবো না ওকে মানুষ করতে। চলো চলে এসো।
ওঠো মা, মা উঠে পড়ো, মা ওঠো।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।